নমস্কার বন্ধুরা, আজকে হলো আমাদের কলকাতার দ্বিতীয় দিন আর আজকে আমি Sankara Nethralay ডাক্তার দেখাতে যাব। Sankara Nethralay ডাক্তার দেখানোর একটা প্রসেস আছে, আজকে এই প্রসেসটা তোমাদের সাথে আলোচনা করব। পাপির আজকে রিপোর্ট দিবে, রিপোর্টটা নিব। ইন্ডিয়াতে এখন বাজেট ফ্রেন্ডলি শপিং একমাত্র Zudio-তেই হয়, সেখানে যে কিছু শপিং করব। একটা বাঙালি রেস্টুরেন্টে আজকে আমরা দুপুরের লাঞ্চটা করব, যেখানে ফিশ ফ্রাইটা ছিল অসম্ভব ভালো। তো এখন বাজে এগারোটার মতো, আমরা সবাই একবারে রেডি হয়ে বের হয়ে পড়ছি। সারাদিন আর হোটেলে আসবো না, সারাদিনে সব কাজ সেরে একবারে হোটেলে আসবো। ওদেরকে সকালে এখানে একটু ওটস করে খাইয়ে দিয়েছি, আর আমরা আজকে সকালে কিছুই খাইনি। আমরা ভেবেছি যে Sankara Nethralay চোখের ডাক্তারটা দেখিয়ে ওইখানে খাওয়া দাওয়া করে নিব। Sankara Nethralay হলো মুকুন্দপুরি আর এন টেগোর হসপিটালের কাছাকাছি। তো আমরা সকাল এগারোটার দিকে বের হয়ে পড়েছি। যেহেতু Sankara Nethralay আগে থেকে কোনো সিরিয়াল দেওয়ার ব্যবস্থা নেই, যার জন্য ওইখানে যেয়ে আমাদের সবাইকে সিরিয়াল দিতে হয়। Sankara Nethralay-এর সিস্টেমটা হলো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। কিন্তু আমরা Sankara Nethralay ডাক্তার দেখানোর প্রসেসটা জানতাম না। তো আমরা যখন ওখানে যাই, উনি আমাদেরকে বলল যে এইখানে আমাদের ডাক্তার দেখাতে দেখাতে মোটামুটি প্রায় চার পাঁচ ঘন্টার মতো সময় লেগে যাবে। চার পাঁচ ঘন্টা আমাদের এই হসপিটালের ভেতরেই থাকতে হবে। এটা শুনে তো আমরা সত্যিই চিন্তা পড়ে গিয়েছিলাম, কারণ বাপির হলো তিনটার দিকে রিপোর্ট দিবে, তারপর রিপোর্ট দিয়ে বাপিকে ডাক্তার দেখাতে নিয়ে যাব, আমাদের আরও কিছু কাজ ছিল। তো সবকিছু মিলিয়ে ডিসিশন নিলাম যে এইবার আর ডাক্তারটা দেখাবো না, বাট ফুল প্রসেসটা ওনাদের কাছে আমরা শুনে এসেছি। তারপর Sankara Nethralay-এর উল্টা পাশেই কিছু খাবারের দোকান ছিল, ওইখান থেকে পাপি আর তোমাদের দাদা পুরি খেয়েছে, আমি আর দিদি এই ডিম টোস্টটা খেয়েছি। কলকাতার অনেক মানুষের সকালবেলার ব্রেকফাস্ট বলতে এই ডিম টোস্টটাই বোঝায়, আর ডিম টোস্টটা কিন্তু কলকাতায় খুবই বিখ্যাত, আমাদের কাছে এবার খুব ভালো লেগেছে। তারপর আমরা চলে যাচ্ছি অ্যাক্সিস মলে, ওখানে হলো Zudio আছে, Zudio-তে আমাদের কিছু শপিং ছিল। এটা হলো নিউ টাউনের ব্রিজের নিচে সেই বিখ্যাত ক্যাফেগুলো, যেখানে সন্ধ্যার পর একদম জমজমাট হয়ে ওঠে। এখন বলি যে Sankara Nethralay ডাক্তার দেখানোর প্রসেসটা কি। ওইখানে ফার্স্টে যাওয়ার পর একটা টোকেন নিতে হবে, টোকেন নেওয়ার পর ওনারা একটা ফর্ম দিবে, সেই ফর্মটা ফিল আপ করার পর ওনারা ওয়েট করতে বলবে। তারপর ওনাদের এইখানে তিন চারটা টেস্ট করায় চোখের, বিভিন্ন ড্রপ দিয়ে এবং চোখটা কোন পজিশনে আছে সব কিছু ওনাদের হসপিটালেই টেস্ট করানো হয় এবং সব টেস্ট করতেই তিন চার ঘন্টার মতো সময় লেগে যায়। তারপর ওনারা সব টেস্টের রিপোর্ট দিয়ে তাদের কাছে পেশেন্টকে পাঠানো হয়। আর এই টেস্টগুলো করতে এবং যেহেতু অনেক সিরিয়াল থাকে, সব কিছু মিলিয়েই দেখা যায় যে তিন চার ঘন্টার জায়গায় অনেক সময় চার পাঁচ ঘন্টাও সময় লেগে যায়। আমাদের হাতে যেহেতু টাইম ছিল না, যার জন্য আমরা এইবার আর ডাক্তারটা দেখাইনি। আমি ভেবেছি নেক্সট টাইম যখন কলকাতায় আসবো তখন একটা দিন এই Sankara Nethralay ডাক্তার দেখানোর জন্য আমি সিলেক্ট করে রাখবো। কলকাতার মধ্যে Sankara Nethralay-এর চোখের ট্রিটমেন্টটা খুব ভালো হয়। আমার যেহেতু চোখে সেরকম কোনো সিরিয়াস প্রবলেম ছিল না, নর্মাল একটু চোখের মণিগুলো ব্যথা করে এবং সেই থেকে কপালটা ব্যথা করে। এবার ভেবেছি যে বালুরঘাটে ডাক্তারটা একবার দেখিয়ে নিব, তারপর যখন আবার সুযোগ হবে তখন এসে Sankara Nethralay একবার ডাক্তারটা দেখিয়ে যাব। মলের ভিতরে ঢুকেই ফার্স্টে আমরা চা খেতে বসেছি। আজকে সকাল থেকে চা খাইনি তো মাথাটা আমাদের সবারই ধরে গিয়েছিল। আর তোমার দাদা একটা কোল্ড কফি নিয়েছিল, কফিটা খুব ভালো ছিল।
তো ও বললো একটা টেস্ট করে দেখো। উল্টা পাশে একটা মিষ্টির দোকানও ছিল, সেইখানে যে আমি আর দিদি একটা ক্রিমি রসগোল্লার মতো কিছু নিয়েছিলাম, ওটা খেতে এত টেস্টি ছিল, আসার সময় আরো কয়েকটা নিয়েও এসেছি। আর গরম কি পড়েছে দেখতে পারছো, এখানে মনে হয় forty two forty three degree চলছে, রোদে বাইরে বের হওয়া পর্যন্ত যাচ্ছে না। আমি জানি না কলকাতার মানুষ কিভাবে সার্ভাইভ করে, বাট গরমের দিনে কলকাতায় টিকে থাকা সত্যি খুব কষ্টকর। আমরা চলে আসলাম Zudio তে। Zudio তে আসার মেন কারণ হলো যেহেতু এখন বাবাদের স্কুল শুরু হয়ে গিয়েছে, তো আমরা যাচ্ছিলাম গরমের দিনে কিছু ড্রেস কেনার জন্য। ইন্ডিয়াতে Zudio ই হলো এমন একটা স্টোর যেখানে নয়শো নিরানব্বইয়ের উপরে কিচ্ছু পাওয়া যায় না, যত কিছু আছে না কেন সবকিছু নয়শো নিরানব্বইয়ের মধ্যেই আছে। এখনকার দিনে বেশিরভাগ মানুষই বাজেট ফ্রেন্ডলি শপিং করার জন্য দেখা যায় Zudio তেই আসে। প্রথমে এখানে আমি আর দিদি কিছু জুতা দেখছিলাম, যেগুলো বাসায় বা বাইরে রাফ ইউজ করার জন্য আমাদের কাছে মনে হয়েছে খুবই ভালো। জুতাগুলো হাইয়েস্ট প্রাইসই ছিল দুশো নিরানব্বই টাকা, আর বেশিরভাগই ছিল একশো নিরানব্বইয়ের মধ্যে। তো আমি আর দিদি এখানে প্রায় তিন জোড়ার মতো জুতা নিয়েছি। তারপর মাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম মা নিবে কিনা, তারপর মার জন্য এক জোড়া জুতা নিয়েছি। তো এই হোয়াইট কালারের জুতাটা দিদি আমার জন্য পছন্দ করেছে, এটাও নিয়েছি। মামামের জন্য কিছু ড্রেস দেখছিলাম, তো দিদি বললো এগুলো আর নেওয়ার দরকার নেই, পূজার মধ্যে আমরা বাবার মামামের জন্য কিছু শর্টস নিয়েছিলাম এখান থেকে। শর্টসগুলো বাড়িতে রাফ ইউজ করার জন্য খুব ভালো ছিল। বাবার মামামের জন্য এইবারও কিছু শর্টস আর হলো টি শার্ট নিয়েছি। এগুলো প্রত্যেকটা প্রাইসই একশো নিরানব্বই বা দুশো পঞ্চাশ এরকমের মধ্যেই ছিল। আমার কাছে ব্ল্যাক কালার টি শার্টটা খুব ভালো লাগছিল, তো বাবা আর মামাম দুজনের জন্যই নিয়েছি। তারপর আমার আর দিদির জন্য কিছু ড্রেস দেখছিলাম, বাট এইবার না পছন্দ অনুযায়ী আমরা কোনো ড্রেসই খুঁজে পাইনি। Zudio তে না ছেলেদের শর্টসগুলো খুব ভালো ছিল, তো তোমার দাদাও এখানে দুইটা শর্টস নিয়েছে। এখানে মেয়েদের যে জিন্সের প্যান্টগুলো ছিল, প্যান্টগুলো খুব ভালো ছিল এবং একদম বাজেট ফ্রেন্ডলি ছিল। ছশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, আটশো নিরানব্বই, খুব সুন্দর সুন্দর এখানে কিছু প্যান্ট ছিল। বিবেসিকে রাফ ইউজ করার জন্য আমার কাছে মনে হয় Zudio তে শপিং করাটা সত্যি বেস্ট। পয়লা বৈশাখে মনে হয় মলটাকে সাজানো হয়েছিল, সেই ডেকোরেশনটা এখনো রয়ে গিয়েছে। এখন এখান থেকে আমরা যাব হলো ভজহরি মান্নাতে, যেটা হলো সল্টলেক সেক্টর ফাইভে আছে। আমার দাদা যতবারই কলকাতায় আসে না কেন একবার হলো ভজহরি মান্নাতে খাওয়া দাওয়া করে। ওর কাছে নাকি ভজহরি মান্নার যেই মুগ ডালটা করে মাছের মাথা দিয়ে, ওটা বেস্ট লাগে। সাথে হলো সরষা ইলিশ। তো এই তো কালকে রাত্রেই ঠিক করে রেখা হয়েছিল যে আমরা দুপুরের খাবারটা ভজহরি মান্নাতেই করবো। ভজহরি মান্না অনেকগুলোই আউটলেট আছে, কিন্তু যেহেতু সেক্টর ফাইভের আউটলেটটা আমাদের কাছাকাছি হয় তো ওইখানেই আমরা আসছি। আর ভজহরি মান্না নয়, এই আউটলেটে সেরকম কোনো ডেকোরেশন নেই। বাগান আউটলেটের ডেকোরেশনটা খুব সুন্দর। দিদি তোমার দাদা আগে মেনু কার্ডে দেখছে কি কি আজকে আইটেম নিবে। আমার কেন জানি ভজহরি মান্নাতে এসে ট্যাংরা মাছ, গলসা মাছ, পাবদা মাছ খেতে ইচ্ছে করে। আমার দাদা আমাকে প্রতিবারই বলে, তোমার কি এই ভজহরি মান্নাতে এসে এই ট্যাংরা মাছ আর পাবদা মাছ খেতে ইচ্ছে করে, আর কিছু চোখে দেখতে পাও না? আজকে ভেবেছি ভালো করে আগে মেনু কার্ড দেখবো, এখানে হলো ভজহরি মান্নার যতগুলো আউটলেট ছিল সেই আউটলেটের ঠিকানা আর ফোন নাম্বার দেওয়া ছিল। আর এখানে কিছু থালি ছিল, সেই থালিগুলো আমি দেখছিলাম। তারপর সবাই হলো ইন্ডিভিজুয়াল কিছু অর্ডার দিয়েছে, যেমন তোমার দ্বারা হলো মুগ ডাল খাবে মাছের মাথা দিয়ে, ওইটা একটা নেওয়া হয়েছে। ফিশ ফ্রাই নেওয়া হয়েছে। কাসুন্দি আর টমেটো সস দিয়ে এই ফিশ ফ্রাইটা খেতে অসম্ভব ভালো লাগে। ভেটকি মাছের পুরটা এত সুন্দর থাকে, মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় টেস্টে মুখটা ভরে যায়। কলকাতায় অনেক ভালো ভালো ফিশ ফ্রাই পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে এই ভজহরি মান্নার ফিশ ফ্রাইটা খুব ভালো লাগে। আমাদের কাসুন্দির টেস্টটাও না অনেক ভালো, অনেকটা তোমার বাড়ির কাসুন্দির মতো লাগে। তো এদিকে আমরা সবাই মিলে ফার্স্টে ফিশ ফ্রাইটা খেয়েছি, তারপর আমরা লাঞ্চে যা যা অর্ডার করছিলাম সেগুলো ওনারা দিয়ে গিয়েছে। আজকে লাঞ্চে ছিল হলো সাদা ভাত, ঝুরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চাম্বো চিংড়ি মালাইকারি, ইলিশ মাছের হলো সর্ষা বাটা, কাতল মাছের কালিয়া নেওয়া হয়েছিল। এইখানে ইলিশ মাছের দামটা না তোমার চারশো টাকার উপরে পড়ে, কিন্তু ইলিশ মাছের পিসটা এতটাই বড় দেয়, বাড়িতে দেড়টা ইলিশ মাছের পিসের সমান ওনাদের একটা ইলিশ মাছের পিস হয়। আর আজকে আমরা কেউ মাংস নিইনি, আসলে কলকাতা আসার পর এবারে শুধু মাংসটাই খাওয়া হচ্ছে, বাপি আর কোনো মাংসটাই খেতে চাচ্ছিল না। আমি আর দিদিও শুধু মাছ দিয়ে ভাত খেতে চাচ্ছিলাম, তার জন্য আমরা শুধু আজকে মাছের আইটেমই অর্ডার করেছি। চটকে এই মুগ ডাল মাছের মাথা দিয়ে মাখিয়ে ঝুরি আলু ভাজা দিয়ে খেতে বেস্ট লাগে। কেউ যদি মাছ মাংস কোনো কিছুই খেতে না চায়, শুধুমাত্র এই দুইটা আইটেম খেয়ে দেখবে, দারুণ লাগবে। চিংড়ি মাছটা অনেকটাই বড় ছিল, আর বিশেষ করে আজকে না কাতল মাছের কালিয়াটা সব থেকে ভালো ছিল। মাছটা একদম টাটকা আর ফ্রেশ ছিল। আমার আর দিদির খুব ভালো লাগছিল আজকে কাতল মাছের কালিয়াটা। ফার্স্টে একটা চাটনি নিয়েছিলাম, এইটা হলো আম সত্ত্বের চাটনি ছিল। প্রত্যেকটা খাবারই সত্যি খুব ভালো ছিল, কিন্তু প্রত্যেকটা মাছের মধ্যে বেস্ট ছিল তোমার কাতল মাছের কালিয়া। ট্যাংরা পাবদাও আমি নিতে চেয়েছিলাম, বাট ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল না। ওনার বাইরে গেলে বাবা আর মামামদের জন্য আলাদা করে খাবার নিতে হয় না, ওরা আমরা যেটা খাই সেটাই খায়। লাস্টে কাঁচা আমের একটা রিফ্রেশিং জুস ছিল, এটা খেতে খুব ভালো ছিল। মানে যা খাবে সব তোমার একদম হজম করে দিবে। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা সরাসরি চলে যাই আর এন টেগরে বাপির রিপোর্টটা নেওয়ার জন্য। আর ভগবানের কৃপায় বাপির রিপোর্ট একদম ভালো ছিল। হার্টের সামান্য একটা প্রবলেম আছে, বাট এটা ওষুধের মাধ্যমে কমে যাবে। তারাই কলকাতার বাইরে থাকো, তারা অন্ততপক্ষে এই গরমের সিজনে কলকাতায় যেও না, একদম সিদ্ধ হয়ে যাবে, বাইরে টেকা যাচ্ছে না, এতটাই গরম। বন্ধুরা, ব্লগটা তাহলে এইখানেই শেষ করি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশে থেকো। আর আমাদেরকে ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে একটা ফলো এবং সাবস্ক্রাইব করে দিও।